ভাবুন তো, এক শহরে যেখানে আলো একেবারে নেভে না, রাস্তায় রাস্তায় মানুষের ভিড় আর আকাশ ছোঁয়া ভবনের ছায়া মিলেমিশে গেছে মরুভূমির বুকে। আর আরেকদিকে এমন এক জায়গা যেখানে প্রকৃতির শক্তি আপনাকে নিঃশব্দে তাক লাগিয়ে দেবে। দেওয়ালের মতো লাল পাথরের খাড়া দেওয়াল, একেবারে পৃথিবীর অন্তঃস্থল দেখা যাচ্ছে মনে হবে। হ্যাঁ, বলছি আমেরিকার সবচেয়ে জনপ্রিয় দুই পর্যটন কেন্দ্রের কথা, নিউইয়র্ক সিটি আর গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা যদি সংখ্যায় দেখি তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় ৮ কোটি মানুষ বিদেশ থেকে বেড়াতে যান, আর তাদের মধ্যে সবার প্রথম পছন্দ নিউইয়র্ক সিটি। একেবারে ঠিক, একে বলা হয় the city that never sleep, মানে যে শহর কখনোই ঘুমোয় না। টাইম স্কোয়ারের ঝলমলে বিলবোর্ড, সেন্ট্রাল পার্কের সবুজ, ফিফথ অ্যাভিনিউর শপিং মল আর অবশ্যই স্ট্যাচু অফ লিবার্টি, এই সব মিলিয়েই নিউ ইয়র্কে প্রতি বছর প্রায় ৬ কোটি ৫ লক্ষ দর্শনার্থীকে টেনে আনছে। বিবিসির এক রিপোর্ট বলছে শুধু টাইম স্কোয়ারে বছরে ৩৫ কোটি মানুষ যান, মানে গোটা ভারতবর্ষের জনসংখ্যার দিক থেকে ৩ ভাগের ১ ভাগ। কিন্তু শুধুই শহরে আলোর ঝলক নয়, প্রকৃতির অদ্ভুত শক্তি দেখতে গেলে সবাই ছুটে যাচ্ছেন গ্র্যান্ড ক্যানিয়নে। প্রায় ২৭৭ মাইল লম্বা আর ১৮ মাইল চওড়া এই ক্যানিয়ন, যাকে বলা হয় পৃথিবীর প্রাকৃতিক আশ্চর্যগুলোর মধ্যে অন্যতম। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে অনেক আগে। শুধু ২০২৪ সালেই সেখানে বেড়াতে গিয়েছেন প্রায় ৫০ লক্ষ পর্যটক। আপনি ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন গ্র্যান্ড ক্যানিয়নের এক ধারে, নিচে হাজার ফুট গভীরের নদী বয়ে চলছে, লাল, বাদামি আর সোনালি পাথরের দেওয়ালগুলো সূর্যের আলোয় ঝলমল করছে। এ যেন প্রকৃতির হাতে আঁকা এক বিশাল ছবি। অন্যদিকে নিউ ইয়র্কে আপনি হয়তো এম্পায়ার স্টেট বিল্ডিং এর চূড়োয় দাঁড়িয়ে শহরকে তাকিয়ে দেখছেন, যেন মানুষ আর কংক্রিট মিলেমিশে গড়ে তুলেছে নতুন এক দুনিয়া। তথ্য এবং বিশ্লেষণ বলছে নিউইয়র্ক সিটি বছরে আনে প্রায় $৭ বিলিয়ন পর্যটন রাজস্ব, আর গ্র্যান্ড ক্যানিয়ন থেকে বছরে $১ বিলিয়ন আয় হয় যুক্তরাষ্ট্র সরকারের। সবচেয়ে মজার বিষয় হলো, ভারত ও বাংলাদেশ থেকে যারা মার্কিন যুক্তরাষ্ট্রে বেড়াতে যান তাদের ট্রাভেল লিস্টে এই দুই জায়গা প্রায় সবার প্রথমে থাকে। তাহলে বোঝাই যাচ্ছে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র শুধু একটা নয়, আসলে দুরকম জগৎ। একদিকে মানুষ বানানো নিউইয়র্ক সিটি আর অন্যদিকে প্রকৃতির বানানো গ্র্যান্ড ক্যানিয়ন। শহরের কোলাহল আর প্রকৃতির নীরবতা দুটোই একসঙ্গে আমেরিকার পর্যটনকে করেছে অনন্য। আপনারা যদি কখনো আমেরিকা বেড়াতে যান তাহলে কোথায় যাবেন? টাইম স্কোয়ার নাকি গ্র্যান্ড ক্যানিয়ন? লিখে জানাতে ভুলবেন না কিন্তু। তবে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। টাটা।